আমি আবার একটু জুলাই আন্দোলনের প্রসঙ্গে একটু আসি আপনি জুলাই আন্দোলন নিয়ে আপনি আপনি বই লিখেছেন কলাম লিখেছেন পত্রপত্রিকায় কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর নতুন নতুন করে এটি আলোচনায় আসছে সর্বশেষ জনাব নাহিদ ইসলাম আহ জনাব সাদিক কাইম মানে তাক তিনি সমন্বয় কি ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব বিএনপি সংঘ সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে এইসব মিলে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন অনেক সময় সরকারও প্রচন্ড সমালোচনা করা হচ্ছে কোন সময় কিংস পার্টি বলে কোন সময় এটা বলে সেটাও যদি একটু মাথা থেকে বলার জি না সবার তো হচ্ছে মানে দৃষ্টিভঙ্গি এবং লেন্স তো একরকম না মনে করেন আমি যখন জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা দিন আমি ডিটেনশনে ছিলাম তো ওই সময়ের স্টোরিটা আমিও আরেকজন থেকে আমার শুনতে হয়েছে বা পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় আমার দেখতে হয়েছে প্রথমত জুলাই জুলাই থেকে এবং পরবর্তীতে আবার চব্বিশ জুলাই পরে দুই দিন বেড়েছিলাম ছাব্বিশ জুলাই থেকে আবার আহ একই আগস্ট পর্যন্ত আহ ডিটেনশনে থাকা লাগছে তো আমি আসলে যেভাবে দেখছি বা আমি যেভাবে সিদ্ধান্ত নিছি আহ সাদেক কায়াম বলেন বা নাহিদ ইসলাম বলেন বা আরো যারা আছে বা আরো যেমন ছাত্র রাকিব ভাই আছে তাদের দেখার দৃষ্টিভঙ্গিতে তো এক না মনে করেন একটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যা স্টেকহোল্ডার আছে যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল অন্তত পাঁচ ছয় জনের সাথে যোগাযোগ করতাম তো এখন মনে করেন আমি ছাত্ররা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলাম কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি সাদিক ভাইয়ের সাথে কথা বললাম যে অসহযোগ আন্দোলনের দিতে হবে যোগাযোগটা কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না আমার সাথেও কখনো হচ্ছে না কখনো মাহফুজ ভাইয়ের হচ্ছে কখনো নাইক ভাইয়ের হচ্ছে বিভিন্ন স্তরে হচ্ছে তো তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল আরো চার পাঁচজন আমাকে আরো তাদের মতো করে পরামর্শ দিল এখন আহ সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিয়েছি বলেই এটা হইছে এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায় তো এটা তো হচ্ছে মনে করেন যে যাদের সোশ্যাল মিডিয়া বা মিডিয়া মিডিয়ায় স্টাবলিশমেন্ট আছে যাদের ওই সক্ষমতা আছে ওই লোকবল আছে তারা তো তাদের স্টাবলিশ করার চেষ্টা করে আবার রাকিব ভাই একটা নেগেটিভ দিবেন রাকিব ভাই বলবে না আমি দিছিলাম পরামর্শটা এই জন্য এটা হয়েছে তো এই যে লেন্সটা তো এক একদিক থেকে একরকম অনেক আছে আরো অনেক আছে যাদের সাথে আমাদের যোগাযোগ তারা এটা বলেও না যে এই পরামর্শটা আমি দিছিলাম এটা তো এই যে এখানে কানেক্টিং পয়েন্টটা সেন্ট্রালে আমরা ছিলাম তো এই যে লেন্সটা ভিন্ন ভিন্ন এবং সবার অভিজ্ঞতাটা তো ভিন্ন ভিন্ন তো সবাই তার অভিজ্ঞতাটাকে এস্টাবলিশ করার যে একটা প্রতিযোগিতা এটার মধ্যেই নানা ডিস্টর্শন কেউ একটু বাড়িয়ে বলা কমিয়ে বলা এই সব হচ্ছে বিতর্কটা আর কি এইভাবেই আমি দেখি আসিফ একটা কথা একটা কথা একটু স্পষ্ট করে আমি একটু বলি যে আপনার আপনাদেরকে তো আমরা আসলে খেয়াল করছি জুলাই মাস থেকে জুলাই দুই হাজার চব্বিশ থেকে খেয়াল করছি যে অনেকেই বলে থাকেন এবং এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রমাণও পেয়েছি যে সবচেয়ে বেশি আহ সূক্ষ্মভাবে জিনিসগুলি বিবেচনা করতে পারেন আপনি দ্রুত আপনি এটা বিবেচনা করতে পারেন এবং আপনার একটা মত থাকে আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদের যে ফেসবুকের যে স্ট্যাটাস পর পর যেগুলি দেয়া হলো শিবিরের পক্ষ থেকে বা সাদিক সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে যেগুলির আবার আবার দিলেন পাঁচ অনুষ্ঠানে আপনাদের তারা কক্সবাজারে গেলেন আবার তাদেরকে যেভাবে শোকজ দেওয়া হলো এই পুরোটা যিনি এরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক এক একটা গ্রুপ অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এইটা আপনার মনে হয় কিনা দেখেন ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে তো স্বাভাবিকভাবেই মানে এই বয়সের মানুষজনের মধ্যে খুব দ্রুত রিয়াক্ট করে ফেলার বা দ্রুত হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি তবে এইটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো আছে বা আরো কিছু বিষয়ে এটা নিজেদের মধ্যে ছোটখাটো বলেই আমি মনে করি কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা দুলে গণভুত্থানের স্টেক হোল্ডার ছিলেন যারা অংশগ্রহণকারী ছিলেন কিন্তু আহ আহ আওয়ামী লীগের প্রশ্নে বলেন ফ্যাসিবাদের প্রশ্নে বলেন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে বলেন আমি দেখেছি যে সবাই কাজ করছে সবার কর্ম হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে বা অনেক যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন শোকোজ বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চা মেয়ে করতেছে বা তো ওই বয়সের একটা বিষয়টা আছেই কিন্তু আমার মনে হয় না যেটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায় আমার মনে হয় যে আমি এই প্রসঙ্গ শেষ করছি এখানে কেউ কেউ যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে অর্থাৎ যারা এটার কেন্দ্রে থাকবেন তারা চাদা যদি আমি পজিটিভ অর্থ বলি পার্টি চালানোর জন্য চাদা হোক বা অন্যান্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ এইভাবে আপনি দেখেন কিনা না আপনি যেটা বললেন সেটা বয়সের একটা কিন্তু এইভাবে দেখেন এই এই বিষয়গুলো তো তো আছেই মনে করেন সবার মধ্যেও একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে আহ এনসিপি মনে করতে পারে যে আহ যেহেতু গণভ্যত্থানের অধিকাংশ এখানে একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র সংসদ নির্বাচন টাকা পয়সা আছে কিনা সেটা একটু বলে হ্যাঁ একদম টাকা পয়সা দিয়ে আছে কিনা আমার মনে হয় না টাকা পয়সা আমি অন্তত অন্তত দেখি নাই এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না এই কথাটা বলতে গিয়ে আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি যদি কমিউনিকেশন থাকে জুলাইয়ের বিভিন্ন পক্ষের মধ্যে তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে আহ ইয়ে করা যায় জনসম্মুখে হাস্যকর পরিস্থিতি কিন্তু ঠিক আছে আমি প্রসঙ্গতেই অন্য প্রসঙ্গে যাই অনেক সময় আপনার এবং জনাব মাহফুজা আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বাকি বাপকে আমি এভাবে যদি বলি বাকি সহযোদ্ধানা যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন আপনারা সেখানে যাবেন কবে কেন যাচ্ছেন না আসলে যাবেন কিনা সেগুলোর নানা রকম প্রশ্ন ওঠে আমি সেইখান থেকে আসলে সরাসরি প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজা আলমের উত্তর তো মাহফুজা আলম জনাব সাথে দেখা হলে নিশ্চয়ই তিনি দিবেন কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো আহ রাজনীতি করবেন ভোটও করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি মানে আপনি আমার খুবই প্রিয় সেই জন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন আর পরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ মানে দেখেন খালেদ ভাই পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই রকম কোনো মোহ নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণভ্যুত্থানের সময় সেই সময়টাতে যখন সমন্বয়করা আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে জুলাই গণভ্যুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরে যদিও অনেক অন্যান্য মিনিস্টের দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে এটা বড় মাইলফলক হচ্ছে এই যে ঘোষণা পত্রটা আমরা ইয়া করতে পারলাম জুলাই ঘোষণা পত্রটা দেয়া সম্ভব হলো এখনো জুলাই সনদ বাকি আছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের মতানৈক্য আমাদের যে ঐক্যমত্য কমিশনের এক মাস মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তারপরে সংস্কার কমিশন যে সংস্কারের আমার লোকাল গভর্নমেন্টের সংস্কার কমিশন ছিল যে সংস্কারের রিপোর্ট গুলো দিয়েছে সেগুলোর একটা বাস্তবায়নের বিষয় আছে এবং আমি মনে করি যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি সেটা শেষ করতে শেষ করে যেতে না পারি আমার জায়গা থেকে তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি তবে আমি নিজেও ব্যক্তিগতভাবে এটা এটা মনে করি এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকার থাকা উচিত না যদিও এরকম আহ কয়েকজনই আছেন এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারের স্পেসিফিকলি নির্বাচনকালীন সরকারে নির্বাচনের কালীন সরকার শুধু নির্বাচন করব কি করব না সেটার জন্য না যদি আমি নির্বাচন নাও করি তাহলেও নির্বাচনকালীন সরকার আমার থাকা উচিত না যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের গণতান্ত্রিক রূপান্তরের একটা মানে আমাদের জলাই গণভূষণে যদি তিনটা মানে ম্যান্ডেট আমি ধরি যে বিচার সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর তো গণতান্ত্রিক রূপান্তরের যেই দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট ইন্টারেস্ট এরিয়া চলার যে বিষয় আছে সেখান থেকে আমি মনে করি যে রাজনীতিতে যুক্ত হবেন হওয়ার ইচ্ছা আছে এরকম কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না তফসিলের আগেই তাদের আসলে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে আরো যারা আছেন সবারই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন আসলে যাতে কেউ উপহার দিতে চাই তো সেই জায়গায় কোনো কোশ্চেন এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর জায়গায় যাতে না থাকে এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলে মনে করি ওকে তাহলে এখানে আবার দুইটা প্রশ্ন আছে তার আগে শুধু এইটাই এই লাইনে জেনে যে আপনি বলতেছেন যার রাজনীতি করার ইচ্ছা আছে বা যে রাজনীতি থাকবেন তিনি নির্বাচন করুক আর না করুক নির্বাচনকালীন সরকারে থাকা উচিত আপনার কি রাজনীতি করার ইচ্ছা আছে অর্থাৎ আমি বলতে চাইতেছি যে আপনি কি নির্বাচনকালীন সরকারে থাকছেন কি থাকছেন না আমি তো ভাই দুই হাজার আঠারো সাল থেকে রাজনীতির সাথে যুক্ত আমি তো অলরেডি রাজনীতি হ্যাঁ রাজনীতি এবং আমি নির্বাচনকালীন সরকারে থাকছি অবশ্যই নির্বাচনকালীন সরকার আপনি থাকছেন না এখানে একটু আপনার কথা ধরে একটু বলি যে আপনি জুলাই ঘোষণা পত্রের কথা বলছিলেন আপনি সংস্কার কমিশন গুলি জাতীয় ঐক্যমতা কমিশনে আপনি বলছিলেন কিন্তু অ্যাপারেটলি জুলাই ঘোষণাপত্র আপনারা যেটা দিলেন যেটা দেওয়ার কথা সরকার যেটা দিল সেটা নিয়ে আপনার বন্ধুরাই অর্থাৎ এনসিপি এটা নিয়ে আসলে খুব খুশি না আহ জামায়াত ইসলামীও এটাতে আসলে তার প্রকাশ করেছে অন্যান্য রাজনৈতিক এই জুলাই ঘোষণাপত্র তৈরি হয়েছে আমি যদি বিটিপির ফ্রেমিং এর কথা বলি বিটিপির ফ্রেমিং বারবার ডক্টর ইন্ডুসের সাথে সবচেয়ে প্রমিনেন্ট করে মির্জা ফখরুল ইসালামকে অর্থাৎ যিনি বিএনপির নেতা হিসেবে সেখানে গিয়েছেন তাকে দেখানো হচ্ছিল এইটা এটার কারণ কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছেন এরকম মনে হয় আপনার এই রাজনৈতিক বিষয়ে বোধ আমার মন্তব্য করাটা ঠিক হবে না তবে আমি যতদূর জানি জুলাই গণ যে ঘোষণাপত্রটা হয়েছে সেই ঘোষণাপত্রটা মেইনলি গত ছয় সাত মাস ধরে এটা নিয়ে কনসালটেশন চলছে অনেকগুলো দলই তাদের প্রস্তাবনা দিয়েছে কিন্তু প্রস্তাবনা নিয়ে অনেক দলের সাথে হয়তো ফিডব্যাক বা পরবর্তী আলোচনা হয় নাই ফলো হয় নাই বাট প্রধান তিন দলের সাথে আলোচনা হয়েছে বলে আমি জানি বিএনপি জামাত এবং এনসিপির সাথে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য আহ ওনাদের সাথে বসেছেন আলোচনা করেছেন এবং একটা এসে এই ব্রডলি পেপারটা দেয়া হয়েছে তবে মানে আমি যদি বলি যে রাজনৈতিক দলগুলোকে একটা সিঙ্গেল সেন্টেন্স যদি লিখতে বলি সবাই তো ভিন্ন ভিন্ন লিখবে তো এত বড় একটা পেপার তো হান্ড্রেড পার্সেন্ট ঐক্যমত্যের ভিত্তিতে আসা সম্ভব না যতদূর আমি জানি যে টু টেন ঐকমত্য ছিল না যেটা পরবর্তীতে সরকার সেগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে ওকে তবে আহ মনে করেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যদি আমরা একটা ঘোষণাপত্র বা পত্রেশন দেওয়ার মতো বাস্তবতায় থাকতাম বা দিতে পারতাম সেটার ক্ষেত্রে তো আমাদের কারোর সাথে কথা বলা প্রয়োজন হতো না কিন্তু যেহেতু পরবর্তীতে সিদ্ধান্ত সরকার দায়িত্ব হয়েছে নিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে এটা দেওয়া হবে এবং এটার সাংবিধানিক স্বীকৃতি নির্বাচিত সরকারের স্বীকৃতির একটা ব্যাপারও আছে তো সেই জায়গা থেকে আহ ওই ঐকমত্যটা প্রয়োজন হয়েছে এবং সেখানে আমি মনে করি যে সেখানে ছাত্রদের পক্ষ থেকেও কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে বিএনপির পক্ষ থেকেও কিছু ছাড় দিতে হয়েছে সবার ছাড় দেওয়ার জায়গা থেকে একটা মোটামুটি অ্যাগ্রিড ডকুমেন্ট শেষ পর্যন্ত আসা হয়েছে তবে আমি মনে করি যে ইয়ার ক্ষেত্রে জুলাই গণভ্যুত্থানের রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি পাওয়াটা একটা বড় বিষয় এবং এই ঘোষণাপত্রটি অপরিহার্য ছিল এবং এইটা এর বিষয়ে অনেকের অনেক মত দ্বিমত থাকতে পারে তবে এটা যে অপরিহার্য ছিল এই বিষয়ে কারোর আসলে আহ কোনো থাকার কথা না